স্যার এটা কেমন কথা?
আওয়ামী League উনি রাখবে।
স্যারের সাথে এমনি না, স্যারের সাথে এমনি না, স্যারের সাথে এমনি না।
এই বছর পয়দা করছি আমরা, কথা ঠিক করে বলবি।
স্যারের সাথে কেন চিল্লাচ্ছ?
আওয়ামী League আওয়ামী League তো করবে দেশের মানুষ, তুমি সব বাইর করতে পারবে তুমি সব আওয়ামী League বাইর করতে পারবা?
না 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 স্যার, স্যার স্যার ওনাদের রুট ব্যবহার ছিল স্যার।
এইটার জবাবদিহিতা দিতে বলে।
স্যার সব আওয়ামী League বের করতে পারবো না দেখি ক্যাম্পাসে কি আওয়ামী League ঢুকিয়ে রাখবেন স্যার? ক্যাম্পাসে আওয়ামী League ঢুকিয়ে রাখবে স্যার? ক্যাম্পাসে আওয়ামী League ঢুকাবেন আপনি স্যার? এটা কেমন লজিক দিলেন আপনি? কেমন লজিক দিলেন? আওয়ামী League সব দেশ থেকে বের করতে পারবো না দেখি আপনি ক্যাম্পাসে আওয়ামী League আনবে?
আরে সমিতি
স্যার, রাজনীতি মুক্ত ক্যাম্পাস স্যার।
এটাই তো জেনে বুঝে রাখতে হবে
স্যার। আমার স্টুডেন্টদের বলছে মারা হবে স্যার, আমার স্টুডেন্টদের জামালপুরে দেখে রাখবে। আওয়ামী লীগ করলে সমস্যা কি? এটা আপনি কিভাবে বলেন স্যার? কিভাবে বলেন? কিভাবে বলেন স্যার? আওয়ামী লীগ করলে সমস্যা কি?
রক্ত দিচ্ছে কেন তাহলে?
শেষ প্রত্যেকটা বার সে আওয়ামী League পুনর্বাসন, তার মন্তব্যগুলো আওয়ামী League পুনর্বাসনের জন্যই স্যার, প্রত্যেকটা কথা ম্যাডাম। হ্যাঁ, আমরা আমাদের সব প্রমাণ আছে।
আমরা যাবো না, এইবার এবারের পর আমরা যাবো না।
আরে স্যারের সাথে তো যাচ্ছে না,
আচ্ছা, আমার সাথে সাইডে আছে। লিড দিচ্ছে কে?
ওনাদের লিড
এখানে রাখো। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম।